জীবনে আর যাই করেন না কেন ভাই, কারো প্রতি কোনো সময় এক্সপেকটেশন রাখবেন না, সেটা যেই হোক না কেন। আপনি যত আশা রাখবেন মানুষের প্রতি ততই আপনার জন্য খুবই ভয়ঙ্কর। কারণ আপনি যার প্রতি আশা রাখবেন বা যার প্রতি কোনো এক্সপেকটেশন রাখবেন, সে আপনাকে এক্স্যাক্টলি সে প্রতিদান দিবে কিনা সেটা আসলে সন্দিহান। অ্যান্ড আপনি আসলে তার কাছ থেকে সেরকম কিছু পাবেন কিনা সেটাও ভাবার বিষয়। সো যখন আমরা কারোর প্রতি এক্সপেকটেশন রাখি, ভাবি যে সেটা হবে, ওটা হবে, পাবো, দেখা যায় যখন আমরা না পাই তখন আমাদের একটা হতাশার মধ্য দিয়ে যেতে হয়। সো জীবনে খুব কম এক্সপেকটেশন রাখেন, আশা রাখেন, Life টা সুন্দর হবে অ্যান্ড আপনি হতাশাগ্রস্ত হবেন না। আর যদি আপনি সেটা পান, আপনার যদি সেই এক্সপেকটেশন না রাখার পর যদি আপনি সেটা পেয়ে যান, সেটা আপনার জন্য খুব ভালো। অ্যান্ড আপনি যদি না পান তাহলে আপনার জন্য খুব খারাপও না, ভালো। That's it, আপনি ভালো আছেন। আর নিজেকে ভালো রাখার জন্য এতটুকু তো করতেই হয়।